প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি তাদের জন্য যারা একদিন নিজের জীবনের শেষ বয়সটা শান্তিতে কাটাতে চান, সন্তানের মুখের দিকে তাকিয়ে নয়, বরং নিজের সম্মান, আত্মসম্মান ও সুখের মধ্যে থেকে। আমরা সবাই চাই বৃদ্ধ বয়সে যেন কেউ আমাদের অবহেলা না করে, কেউ যেন আমাদের বোঝা মনে না করে। কিন্তু সেই সম্মান, সেই ভালোবাসা, সেই মর্যাদা আপনি তখনই পাবেন যখন তরুণ বয়সে আপনি কিছু সঠিক সিদ্ধান্ত নেবেন। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি কাজের কথা যা করলে আপনি কখনোই বুড়ো বয়সে সন্তানের বোঝা হবেন না, বরং তাদের গর্বের কারণ হবেন। তার আগে অনুরোধ, ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। এক, নিজের অর্থনৈতিক স্বাধীনতা এখন থেকে গড়ে তুলুন। জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল, মানুষ ভাবে সন্তান বড় হলে তার উপর নির্ভর করলেই হবে। এই চিন্তাটাই একদিন মানুষকে অসহায় করে দেয়। মনে রাখবেন, অর্থ স্বাধীনতা শুধু টাকার বিষয় নয়, এটা আত্মসম্মানের বিষয়। আপনি যতদিন নিজের খরচ নিজে চালাতে পারবেন, ততদিন আপনার মুখের হাসিটা সত্যিকারের থাকবে। অনেকেই বলেন, আমি তো সন্তানদের জন্যই সব করছি। হ্যাঁ, করা উচিত, কিন্তু নিজের জন্য কিছু রাখা উচিত। আপনি যদি সারা জীবন নিজের হাতে সব বিলিয়ে দেন, তবে একদিন নিজেকে ফাঁকা মনে হবে। কারণ মানুষ যতই ভালো হোক না কেন, নির্ভরশীল হয়ে গেলে সম্মান কমে যায়। অর্থ স্বাধীনতা মানে বিলাসী জীবন নয়, বরং এমন একটি অবস্থা তৈরি করা যাতে আপনার দৈনন্দিন প্রয়োজনের জন্য কারো কাছে হাত পাততে না হয়। ধরুন আপনি একজন শিক্ষক, একজন শ্রমিক, একজন ছোট ব্যবসায়ী, যেই হন না কেন, আপনার আয় থেকে একটু হলেও নিজের জন্য সঞ্চয় রাখুন।
আপনার সন্তানের শিক্ষা, বিয়ে বা ভবিষ্যতের জন্য আপনি অবশ্যই চিন্তা করবেন, কিন্তু নিজের ভবিষ্যতের কথাটাও ভাবুন। যদি আপনার বয়স এখন তিরিশ বা চল্লিশ হয়, এখন থেকেই একটা ছোট ফান্ড তৈরি করুন। ধরুন প্রতি মাসে পাঁচশো টাকা বা এক হাজার টাকা আলাদা করে রাখলেন। এই টাকাটা কেউ জানবেও না, কারো কাছে বলবেন না। এটা আপনার নিজস্ব মর্যাদার তহবিল।
এই তহবিল একদিন আপনাকে এমন স্বাধীনতা দেবে যেটা কোনো সন্তানও দিতে পারবে না। আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি জীবনের শেষ বয়সে নিজের ওষুধ, নিজের খাবার, নিজের প্রয়োজন নিজের টাকায় মেটাতে পারেন, তাহলে আপনি কারো বোঝা নন, বরং নিজেই এক উদাহরণ। অর্থনৈতিক স্বাধীনতা মানে নিজের আত্মসম্মান রক্ষা করা। আপনি যতদিন নিজের খরচ নিজে বহন করতে পারবেন, ততদিন কেউ আপনাকে বোঝা ভাববে না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, নিজের জন্য কিছু টাকা জমাবেন, নিজের জন্য কিছু রাখবেন, কারণ যে নিজের সম্মান রক্ষা করে, আল্লাহ তার সম্মান রক্ষা করেন। দুই, সন্তানদের সব দায়িত্ব নিলেও তাদের উপর নিজের জীবন নির্ভর করবেন না। অনেক বাবা মা আছেন যারা সন্তানদের জন্য নিজের জীবন উৎসর্গ করে দেন, খাওয়া দাওয়া বাদ দিয়ে সন্তানদের ভালো রাখেন, তাদের ভবিষ্যৎ গড়েন। এটা ভালোবাসা, কিন্তু একটা সীমার পর এটা হয়ে যায় নির্ভরশীলতা। মনে রাখবেন, সন্তান আপনার জীবনের অংশ, পুরো জীবন নয়। যদি আপনি নিজের সুখ, নিজের শান্তি, নিজের ভবিষ্যৎ সবটাই সন্তানের উপর নির্ভর করেন, তাহলে যখন তারা ব্যস্ত হয়ে পড়বে, তখন আপনি একাকিত্বে ডুবে যাবেন। এই পৃথিবীতে কেউ কারো জন্য সারা জীবন সময় দিতে পারে না। তাই সন্তানদের ভালোবাসুন, কিন্তু নিজের সময়, নিজের আনন্দ, নিজের আগ্রহগুলোও বাঁচিয়ে রাখুন। একজন মা প্রতিদিন ভোরে উঠে রান্না করেন, সন্তানদের স্কুলে পাঠান, সারাদিন সংসার সামলান। সন্তান বড় হলে, বিয়ে হলে মা ভাবে যে এখন একটু শান্তি পাব। কিন্তু তখন যদি সন্তান বলে যে আম্মু সময় নেই, তখন সেই মায়ের মুখের হাসি হারিয়ে যায়। কেন জানেন? কারণ তিনি নিজের জীবন পুরোপুরি সন্তানদের ঘিরে ফেলেছিলেন।
তাই নিজের জন্য একটা জায়গা রাখুন, যেমন নিজের শখের বাগান করা, নামাজে মন দেওয়া, কিছু লেখা, অন্যদের সাহায্য করা, নিজের আত্মিক শান্তি খোঁজা। এগুলোই একদিন আপনাকে মানসিকভাবে শক্ত রাখবে। সন্তানদের ভালোবাসুন, কিন্তু তাদের ওপর নিজের অস্তিত্ব নির্ভর করবেন না। কারণ যে মানুষ নিজের জীবনের দায়িত্ব নিজে নেয়, সে কখনোই অন্যের বোঝা হয় না। তিন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, কারণ অসুস্থ শরীর কাউকে সুখ দেয় না। একজন মানুষ যতই ধনী হোক, যতই ভালো সন্তান থাকুক, যদি তার শরীর দুর্বল, মন ক্লান্ত, তাহলে তার সুখ দীর্ঘস্থায়ী হয় না। বুড়ো বয়সে সবচেয়ে বড় কষ্ট হল অন্যের ওপর নির্ভর করা। আপনি যদি এখন থেকেই নিজের স্বাস্থ্য ঠিক রাখেন, নিয়মিত হাঁটেন, সঠিক খাবার খান, নিজের শরীরের যত্ন নেন, তাহলে একদিন আপনি নিজের পায়ে হেঁটে মসজিদে যেতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। এটাই প্রকৃত স্বাধীনতা।
বৃদ্ধ বয়সে সন্তানকে ডেকে বলতে হয়, বাবা, এক গ্লাস পানি দে। এটা কোনো লজ্জার বিষয় নয়। কিন্তু যদি আপনি চান সন্তান যেন গর্ব করে বলে, আমার বাবা এখনও শক্ত আছেন, তাহলে এখন থেকেই নিজের শরীরের যত্ন নিতে হবে। রাত জেগে কাজ করা, রাগে খাওয়া বাদ দেওয়া, চিন্তায় ঘুম হারানো, এই অভ্যাসগুলো আস্তে আস্তে শরীরকে দুর্বল করে দেয়। মনে রাখবেন, আপনি নিজের শরীরের মালিক। এই শরীর যতদিন ভালো থাকবে ততদিন আপনি স্বাধীন। প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটুন, অযথা দুশ্চিন্তা বাদ দিন, নামাজে মন দিন, নিয়মিত বিশ্রাম নিন। একটা স্বাস্থ্যবান শরীর মানেই একটা আত্মসম্মানী জীবন। যে নিজের শরীরের যত্ন নেয়, সে নিজের প্রতি সম্মান দেখায়। চার, নিজের আত্মসম্মান কখনো হারাবেন না, এমনকি নিজের সন্তানদের কাছেও নয়। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা ভালোবাসার নামে নিজের সম্মান হারিয়ে ফেলি। বাবা মা হিসেবে আমরা ভাবি, আমি তো ওদের জন্যই সব করছি, কিন্তু এক সময় সেই ভালোবাসার জায়গাটা এমনভাবে বদলে যায় যে আমরা নিজের জায়গা হারিয়ে ফেলি। মনে রাখবেন, আত্মসম্মান হারিয়ে আপনি কাউকে টিকিয়ে রাখতে পারবেন না, বরং হারাবেন নিজের মূল্য, নিজের মর্যাদা, নিজের সত্তা। একজন মানুষ যতই ভালো, যতই কোমল হোক না কেন, যদি সে নিজের সম্মানকে গুরুত্ব না দেয়, তবে অন্যরাও তা দিতে শেখে না। ঠিক তেমনি যদি আপনি নিজের সন্তানদের সামনে বারবার আপোষ করেন, নিজের সিদ্ধান্তে দুর্বল হন, নিজের মত প্রকাশ করতে ভয় পান, তবে সন্তানের চোখে আপনার মূল্য ধীরে ধীরে কমে যাবে।
সম্মান পাওয়া কোনো ভিক্ষা নয়, এটা অর্জন করতে হয় নিজের আচরণে, নিজের অবস্থানে দৃঢ় থেকে। যে বাবা মা সন্তানদের সামনে নিজের অবস্থান দৃঢ় রাখে, সন্তানরা তাদের কথাকে গুরুত্ব দেয়। আর যে বাবা মা প্রতিবারই নরম হয়ে যায়, নিজের অবস্থান হারিয়ে ফেলে, তাদের প্রতি ভালোবাসা থাকে বটে, কিন্তু সেই ভালোবাসায় থাকে না সম্মান। একটা বাস্তব উদাহরণ ধরুন। একজন বাবা আছেন, সারা জীবন পরিশ্রম করে সন্তানদের মানুষ করেছেন। বৃদ্ধ বয়সে এসে তিনি বলেন, বাবা, এই বাড়িটার একতলা আমি থাকব, ওপরেরটা তুমি করো। সন্তান বলে, না, আমি অন্যভাবে চাই। বাবা তখন চুপ করে যান, শুধু ভাবেন, ঠিক আছে, ওর ইচ্ছা মতো হোক। এই নরম হয়ে যাবার মধ্যেই হারিয়ে যায় তার আত্মসম্মান। আপনার কথা, আপনার ইচ্ছা, আপনার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের মতামত না বলেন, তাহলে সন্তানরা ভাববে আপনি আর কিছু বুঝতে পারেন না। কিন্তু যদি আপনি দৃঢ়ভাবে বলেন যে আমি এখনও বুঝি, আমি এখনও ভাবতে পারি, তাহলে তারা বুঝবে আপনি এখনও সেই শক্ত মানুষ যিনি একদিন তাদের পথ দেখিয়েছিলেন।
নিজের আত্মসম্মান হারানো মানে নিজের স্বাধীনতা হারানো। যেদিন আপনি না বলতে পারবেন না, সেদিন থেকে আপনি অন্যের করুণায় বাঁচবেন। সন্তানদের ভালোবাসুন, কিন্তু ভুলেও এমন জায়গায় নামবেন না যেখানে তারা মনে করে আপনি বাধ্য। আত্মসম্মান রক্ষা মানে রাগ বা অহংকার নয়, বরং নিজের মর্যাদা ধরে রাখা। আপনি বলতে পারেন, আমি তোমাদের ভালোবাসি, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজের মতো নিতে চাই। এই কথাটাই একদিন সন্তানদের শেখাবে, বাবা মায়ের সম্মান রক্ষা করাই জীবনের প্রকৃত দায়িত্ব। যখন আপনি নিজের সম্মান বজায় রাখেন, তখন আপনার সন্তানের মনেও একটা ভয় তৈরি হয়, আমি যেন কখনো আমার বাবার মুখ নিচু করতে না পারি। এই ভয়ই একদিন পরিণত হয় সম্মান ও দায়িত্ববোধে। তাই আফতাব ভাই, যে কোনো অবস্থায় নিজের আত্মসম্মান রক্ষা করবেন, কারণ সন্তানদের ভালোবাসা পাবেন হয়তো, কিন্তু আত্মসম্মান হারালে আপনি আর নিজের চোখে মানুষ থাকবেন না। আর যিনি নিজের চোখে মানুষ থাকতে পারেন না, তিনি অন্যের চোখেও সম্মান পান না।
পাঁচ, নিজের আধ্যাত্মিক ও মানসিক শক্তি তৈরি করুন, যাতে একা হয়েও শান্ত থাকতে পারেন। জীবনের সবচেয়ে কঠিন সত্য হল, শেষ বয়সে সবাই একা হয়ে যায়। সন্তানরা বড় হয়, ব্যস্ত হয়ে পড়ে, তাদের নিজের সংসার, নিজের দায়িত্ব থাকে। আপনি চাইলে রাগ করতে পারেন, কষ্ট পেতে পারেন, কিন্তু এটা জীবনের স্বাভাবিক নিয়ম। তাই এখন থেকে শিখে ফেলুন একা থেকেও কিভাবে শান্ত থাকা যায়, কিভাবে নিজের মনে সুখ খুঁজে পাওয়া যায়। মানসিক শক্তি মানে কেবল কঠিন হওয়া নয়, বরং নিজের সাথে বন্ধুত্ব তৈরি করা। যে মানুষ নিজের সাথে সময় কাটাতে পারে, সে কখনো একা হয় না। বৃদ্ধ বয়সের সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, বরং মানসিক শান্তি। আপনি হয়তো ভাবছেন, সন্তানরা পাশে থাকলে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু তারা যদি কোনো কারণে না থাকে, তখন কি আপনি ভেঙে পড়বেন? না, বরং তখনই নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। প্রতিদিন সকালে নামাজ পড়ে কিছুক্ষণ নিজের সাথে কথা বলুন, নিজের জীবনের কৃতজ্ঞতাগুলো মনে করুন। যেমন, আমি আল্লাহর রহমতে এখনও বেঁচে আছি, নিজের হাতে খেতে পারি, হাঁটতে পারি, নিজের কাজ নিজে করতে পারি। এই কৃতজ্ঞতাই আপনাকে মানসিকভাবে শক্ত রাখবে। মানসিক শক্তি আসে আত্মিক চর্চা থেকে। আপনি যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক গভীর করবেন, তত কম একাকিত্ব লাগবে। কারণ মানুষ একা নয়, তার সঙ্গে আছে সেই মহান সৃষ্টিকর্তা, যিনি প্রতিটি নিঃশ্বাস দেখছেন। যখন আপনি আধ্যাত্মিকভাবে দৃঢ় হবেন, তখন সন্তানরা না থাকলেও আপনার মন ভাঙবে না। আপনি তখন বলবেন, আমার সন্তানরা ব্যস্ত, কিন্তু আমি একা নই, আমার সঙ্গী আমার রব।
বৃদ্ধ বয়সে অনেকেই মন খারাপ করে বলেন, আমার সন্তানরা এখন সময় দেয় না। কিন্তু একবার ভাবুন, যদি আপনি এখন থেকেই নিজের মনকে দৃঢ় করেন, নিজের সময়কে সুন্দর কাজে লাগান, যেমন কোরআন তিলাওয়াত, দোয়া, নাচ শোনা, সমাজসেবামূলক কাজ করা বা ছোটদের শেখানো, তাহলে আপনি ব্যস্ত থাকবেন, সুখী থাকবেন। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে কখনোই একা হয় না। যে মানুষ আল্লাহর উপর নির্ভর করে, সে কখনোই কারো বোঝা হয় না। তাই নিজের ভেতরে শক্তি তৈরি করুন, যেন একদিন সন্তান না থাকলেও আপনি হাসতে পারেন, নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ থাকতে পারেন। একজন দৃঢ় বাবা বা মা শুধু নিজের সন্তানদের নয়, পুরো সমাজের জন্য উদাহরণ হয়ে থাকেন। প্রিয় দর্শক, জীবনের শেষ বয়সে কেউই চায় না যে তাকে কেউ বোঝা ভাবুক। সবাই চায় সম্মান, ভালোবাসা আর শান্তি। কিন্তু এই সম্মান আপনি অন্যের কাছ থেকে নয়, নিজের ভেতর থেকেই পাবেন। যদি আজ থেকেই সিদ্ধান্ত নেন, নিজের দায়িত্ব নিজে নেবেন। জীবন একদিন থেমে যাবে, কিন্তু আপনি কেমন করে বাঁচলেন সেটাই রেখে যাবে আপনার পরিচয়। নিজের সম্মান ধরে রাখুন, নিজের শরীর, মন, আত্মা ও অর্থের যত্ন নিন। আপনি যদি নিজের জীবনের ভারসাম্য তৈরি করেন, তাহলে কেউ আপনাকে অবহেলা করতে পারবে না। আর মনে রাখবেন, যে মানুষ নিজের মর্যাদা বোঝে, আল্লাহ তার মর্যাদা রক্ষা করেন। তাই আজ থেকেই শুরু করুন নিজের জন্য বাঁচা, নিজের সম্মান রক্ষা করা, নিজের আত্মিক শান্তি খোঁজা। কারণ বৃদ্ধ বয়সে সুখী থাকার একটাই পথ, নিজের ভিতর শক্ত থাকা। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আপনাকে সুস্থ, সম্মানিত ও সুখী রাখুন। হতাশ হইও না।